আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি জেসমিন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে। নতুন রেসিপি দেখার আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করে দেখাবো আমের জুস। ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম আসছেন, আমার চ্যানেলটির সাথে থেকে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথম আসছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। এখনও যদি লাইক দিয়ে না থাকেন ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। প্রয়োজনীয় কথাগুলো সেরে নিলাম, এখন বলছি রেসিপির কথা। এখানে আমি কিছু আম নিয়েছি। এই আমগুলাকে বলা হয় ল্যাংড়া আম। তো এই আমগুলা কিন্তু খুব সুস্বাদু এবং মিষ্টি হয়। আমি এখান থেকে 2 থেকে 3টা আম কেটে নিয়ে আজকে রেসিপিটি তৈরি করব। তো থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। আমি 3টা আম কেটে নিয়েছি, আটিগুলো বাদ দিয়ে দিয়েছি। এরকম এক বাটি আমার আম হয়েছে। আর এই ধরনের ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। একদম সহজ রেসিপি, আমরা সবাই জানি। আমি তৈরি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আমগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ পানি আর হাফ টি স্পুন দিয়েছি বিট লবণ। বিট লবণটা একটু স্বাদের জন্য দিলাম, আপনারা না চাইলে অ্যাভয়েড করতে পারেন। তো ব্লেন্ড করে নিলাম। এই যে একটা স্মুথ একটা ব্লেন্ড করে স্মুথ একটা আমি শরবত পেয়ে গেলাম, আমের পিউরি পেয়ে গেলাম, সরি। তো এটাকেই আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। আমি প্রথমেই বলেছি অনেক সুন্দর একটি ছোট্ট ভিডিও এনেছি। তো আমি আশা করব ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমি জানি আপনারা এই রেসিপি জানেন। তো এখন ভরপুর আমের মৌসুম, আপনারা রেসিপিটি তৈরি করে খাবেন, যার যেমন ইচ্ছা তেমন। আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আজকে এই পর্যন্তই। আমার সাথে থাকার জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। দোয়া করছি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সামনে ঈদ, নিরাপদে বাড়ি যাবেন, নিরাপদে ঈদ করবেন। যে যেখানে থাকবেন সুন্দরভাবে ঈদ করবেন, আমার জন্য দোয়া করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।